বাংলাদেশে সারা বছর প্রচুর পরিমাণে শশা চাষ করা হয়। এর মধ্যে শীত মরশুমে সবচেয়ে বেশি শশা চাষ করা হয়। আর এই শীতকালে চাষের জন্য সেরা 10টি হাইব্রিড শশার জাত নিয়ে আজকে সাজানো হয়েছে এই ভিডিওটি। তো চলুন, আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ইস্পাহানি সিডের মেজর উইন্টার। জাতের ধরন হাইব্রিড শীতকালীন বিশেষ জাত। প্যাকেট সাইজ 10 গ্রাম, 25 গ্রাম। বৈশিষ্ট্য: প্রতিটি শশা গড়ে 6 থেকে 7 ইঞ্চি লম্বা ও গাঢ় সবুজ রঙের হয়। প্রতিটি শশার গড় ওজন 250 থেকে 260 গ্রাম। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় 40 থেকে 45 দিন। ফলন: একর প্রতি ফলন 15 থেকে 16 টন। অন্যান্য: ফলের গুণমান ভালো এবং বাজারে চাহিদা বেশি। নাম্বার 2, ব্র্যাক সিডের উইন্টার টপ। জাতের ধরন হাইব্রিড। প্যাকেট সাইজ 5 গ্রাম, 10 গ্রাম। বৈশিষ্ট্য: বিশেষভাবে শীতকালের জন্য তৈরি। ঠান্ডা আবহাওয়ায় ভালো ফলন দিতে পারে। ফল আকর্ষণীয় সবুজ রঙের। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় 40 দিনের কাছাকাছি। ফলন: একর প্রতি ফলন 15 থেকে 16 টন। অন্যান্য: শীতের শুরুতে চাষের জন্য উপযুক্ত। নাম্বার 3, লালতীর সিডের আলাভি গোল্ড। জাতের ধরন হাইব্রিড। প্যাকেট সাইজ 10 গ্রাম, 25 গ্রাম। বৈশিষ্ট্য: গাছ মাঝারি শক্তিশালী। ফলের রং উজ্জ্বল সবুজ, ফল কিছুটা লম্বা ও মোলায়েম। শীতের আবহাওয়ায় ভালো ফলন দিতে পারে। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় সাধারণত 35 থেকে 40 দিনের মধ্যে ফল তোলা শুরু হয়। ফলন: উপযুক্ত পরিচর্যায় প্রতি একরে ভালো ফলন আশা করা যায়, প্রায় 15 থেকে 20 টন বা তার বেশি। অন্যান্য: দ্রুত বৃদ্ধি ও রোগ সহিষ্ণুতা তুলনামূলকভাবে বেশি। নাম্বার 4, এসিআই সিডের শীতল। জাতের ধরন হাইব্রিড। প্যাকেট সাইজ 10 গ্রাম, 25 গ্রাম, 50 গ্রাম। বৈশিষ্ট্য: ফলের রং গাঢ় সবুজ থেকে প্রায় কালো, আকার প্রায় সিলিন্ডার আকৃতির। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় 35 থেকে 40 দিন। ফলন: একর প্রতি ফলন 14 থেকে 15 টন। অন্যান্য: এই জাতটি রোগ প্রতিরোধী হিসেবে পরিচিত। নাম্বার 5, মেটাল অ্যাগ্রোর বনলতা। জাতের ধরন হাইব্রিড। প্যাকেট সাইজ 10 গ্রাম, 25 গ্রাম। বৈশিষ্ট্য: ফলের রং সবুজ, ফলন সময়কালে ফলনের ঘনত্ব বেশি থাকে। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় 40 থেকে 45 দিন। ফলন উচ্চ ফলনশীল। অন্যান্য: বিশেষত শীতকালে চাষের জন্য জনপ্রিয়। Number 6, east West seed Tamim plus. জাতের ধরন হাইব্রিড। প্যাকেট সাইজ 10 গ্রাম, 100 গ্রাম। বৈশিষ্ট্য: ইউরোপীয় জাতের আদলে তৈরি, ফল আকর্ষণীয় ও উজ্জ্বল সবুজ, সুষম আকৃতির ফল। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় 40 থেকে 45 দিন। ফলন খুব ভালো ফলন দেয়।
অন্যান্য: উচ্চমানের জাত, রোগ ও পোকামাকড়ের প্রতি সহিষ্ণু। নাম্বার ৭, AR মালিক সিড জাদু এবং আইসক্রিন। জাতের ধরন হাইব্রিড, প্যাকেট সাইজ ১০ গ্রাম, ২৫ গ্রাম। বৈশিষ্ট্য: ফলের রং সাদা বা খুব হালকা সবুজ, যা বাজারে ভিন্নতা যোগ করে। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় ৪৫ থেকে ৫০ দিন। ফলন মাঝারি থেকে ভালো। অন্যান্য: মূলত বৈচিত্র্যপূর্ণ ফসলের জন্য চাষ করা হয়। নাম্বার ৮, বায়ার কোম্পানির মালিনী। জাতের ধরন হাইব্রিড, প্যাকেট সাইজ ১০ গ্রাম, ২৫ গ্রাম। বৈশিষ্ট্য: শক্তিশালী গাছ, ফল মাঝারি আকারের, সবুজ রঙের এবং মসৃণ। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় ৩৮ থেকে ৪২ দিন। ফলন তুলনামূলকভাবে উচ্চ ফলনশীল। অন্যান্য: দ্রুত ফলন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। নাম্বার ৯, অ্যাগ্রো ওয়ানের সাবিরা গোল্ড। জাতের ধরন হাইব্রিড, প্যাকেট সাইজ ১০ গ্রাম, ২৫ গ্রাম। বৈশিষ্ট্য: ফল লম্বা, সরু এবং হালকা সবুজ রঙের। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় ২৫ দিনের কাছাকাছি। ফলন খুব দ্রুত ফলন শুরু হয়। অন্যান্য: এটি দ্রুত বর্ধনশীল এবং বাজারজাতকরণের জন্য ভালো। সর্বশেষে আবার ইস্পাহানি কোম্পানির ফিল্ড মার্শাল। জাতের ধরন হাইব্রিড, শীতকালীন বিশেষ জাত, প্যাকেট সাইজ ১০ গ্রাম, ২৫ গ্রাম। বৈশিষ্ট্য: প্রতিটি শশা গড়ে ৬ থেকে ৭ ইঞ্চি লম্বা ও গাঢ় সবুজ রঙের হয়। প্রতিটি শশার গড় ওজন ২৫০ থেকে ২৬০ গ্রাম। জীবনকাল অর্থাৎ ফল সংগ্রহের সময় ৪২ থেকে ৪৫ দিন। ফলন: একর প্রতি ফলন ১৫ থেকে ১৬ টন। অন্যান্য: এটি বাজারে জনপ্রিয় এবং ভালোভাবে পরিবহনযোগ্য। চলুন জেনে আসি শশা চাষের জন্য জমি তৈরি ও সার প্রয়োগের পদ্ধতি। শশা শীতকালীন ফসল হিসেবে বাংলাদেশে কার্তিক মাস অর্থাৎ অক্টোবর নভেম্বর থেকে শুরু করে ফাল্গুন মাস অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত চাষ করা হয়। ১. জমি তৈরি। শশা চাষের জন্য জমিকে গভীরভাবে চাষ দিতে হবে এবং মাটি ঝুরঝুরে ও আগাছামুক্ত করতে হবে। মাটির ধরন: শশা বেলে দোআঁশ বা দোআঁশ মাটিতে ভালো জন্মায়। মাটির পিএইচ মান ৬.০ থেকে ৭.০-র মধ্যে থাকা বাঞ্ছনীয়। চাষ: প্রথমে ৪ থেকে ৫টি গভীর চাষ এবং ট্রাইকোডার্মা দিয়ে জমি প্রস্তুত করতে হবে। মাদা ও বেড তৈরি। সারিবদ্ধভাবে বেড বা ফিতা। জল নিষ্কাশনের সুবিধার জন্য প্রায় ১.৫ মিটার অর্থাৎ প্রায় ৫ ফুট দূরত্বে বেড তৈরি করা সবচেয়ে ভালো। মাদা তৈরি। বীজ সরাসরি জমিতে বপন করলে প্রতিটি বেডের মাঝ বরাবর ২ ফুট দূরে দূরে ৩০ সেন্টিমিটার গুণ ৩০ সেন্টিমিটার গুণ ৩০ সেন্টিমিটার আকারের গর্ত বা মাদা তৈরি করতে হবে। জল নিষ্কাশন। জমিতে যেন কোনো অবস্থাতেই জল জমে না থাকে, সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। ২. সার প্রয়োগ। একর প্রতি। শশার ভালো ফলনের জন্য পর্যাপ্ত জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করা অত্যন্ত জরুরি। সারের পরিমাণ মাটির উর্বরতা, জাত এবং আবহাওয়ার উপর নির্ভর করে। নিচে একর প্রতি সারের একটি সাধারণ নির্দেশিকা দেওয়া হলো। সারের নাম, মোট পরিমাণ একর প্রতি, প্রয়োগের সময় ও পদ্ধতি।
ট্রাইকো কম্পোস্ট সার ১২০ কেজি, জমি তৈরির সময় শেষ চাষের আগে পুরো সার ছিটিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া ৯৫ থেকে ১০০ কেজি, তিন কিস্তিতে, চারা গজানোর ১০ দিন পর, লতা বৃদ্ধির সময় এবং ফল তোলার শুরুতে। টিএসপি ৬৫ থেকে ৭০ কেজি, মাদা বা বেড তৈরির সময় গোবর সারের সাথে মিশিয়ে দিতে হবে। এমওপি ৫০ থেকে ৫৫ কেজি, ইউরিয়া সারের সাথে তিন কিস্তিতে প্রয়োগ করতে হবে। হেকাল জিপসাম ২৫ কেজি, জমি তৈরির সময়। প্রবোরন ও হেজিং দস্তা ২ থেকে ৩ কেজি, জমি তৈরির সময়। সার প্রয়োগের কিস্তি। ১. প্রথম কিস্তি, জমি প্রস্তুতি ও মাদা তৈরি। ট্রাইকোকম্পোস্ট সার, টিএসপি, জিপসাম, বোরন বা দস্তা এবং ইউরিয়া ও এমওপি এর এক তৃতীয়াংশ মাদার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে বীজ রোপণ করতে হবে। ২. চারা গজানোর ১০ থেকে ১৫ দিন পর লতা বৃদ্ধির সময় ইউরিয়া ও এমওপি এর দ্বিতীয় তৃতীয়াংশ সার প্রতি মাদার চারদিকে ছিটিয়ে হালকাভাবে মাটির সাথে মিশিয়ে দিয়ে জল দিতে হবে। ৩. ফুল আসার এবং ফল তোলার শুরুতে বাকি ইউরিয়া ও এমওপি এর দ্বিতীয় তৃতীয়াংশ সার গাছের গোড়াছেতে দূরে ছিটিয়ে হালকাভাবে মিশিয়ে সেচ দিতে হবে। এই সময় সাধারণত প্রথম ফল তোলার কিছুদিন আগে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: সার প্রয়োগের পর জমিতে পর্যাপ্ত আর্দ্রতা অর্থাৎ সেচ বজায় রাখতে হবে। শশা গাছে লতা ও ডালপালা বৃদ্ধি পেলে মাচার ব্যবস্থা করা জরুরি। শশা চাষ সম্পর্কে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, যেমন পোকামাকড় দমন বা সেচের পদ্ধতি, তবে জিজ্ঞাসা করতে পারেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ভালো না লাগলে ডিসলাইক করুন। আর এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।